হাফিজ আবু তাহের সাহেব এবং সহযোগিতা করলেন আলহাজ কালাম সাহেব আবু তাহের জি আসুন নারায় তকবি দিন ইসলাম দিন ইসলাম আল কুরআনের আলো আল কুরআনের আলো তারপরে বাইজিৎ শেখ বাইজিৎ শেখ পিতার নাম উসমান গনি শেখ গ্রাম হরিপুর নদিয়া জি তার মাথায় পাগড়ি পরাবেন মৌলানা আমাদের মৌলানা রাকিবুল সাহেব সহযোগিতা করবেন শাহিদুল ইসলাম সাহেব হাজি চমৎকার সাহেব আসুন নারায়ণ আসুন থাকবে নারায়ণ থাকবে ধীর ইসলাম আল কোরআলের আলো আল কোর আলো তারপরে আরিফ মন্ডল পিতার নাম জিয়ানুর মন্ডল গ্রাম টনটলপুর জিয়ারুল মন্ডল পিতার নাম জিয়ানুর মন্ডল গ্রাম ডলপুর পাগড়ি প্রদান করবেন মুফতি মঞ্জুর মুফতি হাসান সাহেব এবং রেজাউল করিম খান সাহেব আমাদের আজকে যিনি এই সভার সভাপতি আলকোর তারপরে ছাত্র রাফিজুল শেখ পিতার নাম লাল্টু শেখ গ্রাম রুকুনপুর তার মাথায় পাগড়ি পরাবেন হাফেজ ইয়ারুল ইসলাম মৌলানা ইমদাদ সাহেব রামপাড়া মাদ্রাসা এবং আব্দুল হামিদ সাহেব রুকুনপুর মাদ্রাসা আচ্ছা রুকুনপুর আব্দুল হামিদ সাহেব আসুন

জয় কৃষ্ণপুর মাথায় পাগড়ি প্রদান করবেন হাফেজ হাফিজুল ইসলাম তার সঙ্গে সহযোগিতা করবেন আমাদের মাদ্রাসার মাস্টার আব্দুল কুদ্দু সাহেব নারায়ণ কঙ্গেদ নারায়ণ কঙ্গেজ দিন ইসলাম ইসলাম ছাত্র আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট্ট বিশ্বাস পিতার নাম জামান বিশ্বাস গ্রাম ডন্টলপুর আপনাদের গ্রামের ছাত্র এই ছাত্রটি মাত্র দুই বছরে পুরো কোরআন কে মুখস্থ করেছে মাত্র দুই বছরে তার মাথায় পাগড়ি প্রদান করবেন হাফেজ জুবাইর সাহেব তার সঙ্গে থাকছেন মৌলানা শাহজাহান তাদের জীবনের হাজার হাজার ঘন্টা কোরআন করিমের তিলাওয়াতে ব্যস্ত থাকে এটা অনেক বড় বিষয় সম্মানিত ভাইরা আমার আমরা আমাদের এই সমস্ত এই সমস্ত সম্মানীয় ছাত্রদেরকে আমরা আমাদের পক্ষ থেকে একটি করে রুমাল দিচ্ছি ছাত্রগুলো আচ্ছা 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 মাশাল্লাহ এই যে রুমালগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী মানুষ তার শ্রম দিয়ে অর্থ অর্থ দিয়ে সব কিছু দিয়ে তিনি সহযোগিতা করেন শমশের মোল্লা সাহেব তিনি দস্তুর পাড়া তিনি এই রুমালগুলো ছাত্রদেরকে দিয়েছেন এই জন্য আমরা তাকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি আমরা এই রুমালগুলো তাদের তাদের হাতে তুলে দেব আব্দুস সামাদ সাহেব যিনি আমাদের মাদ্রাসায় সর্বপ্রথম আজকের কালেকশনের সূচনা যিনি করেছেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে আব্দুল সামাদ সাহেবকে বলবো তিনি আসুন এবার তার হাতে এবং আব্দুল মুকিদ সাহেবকে একটা একটু মৌলানা আব্দুল মুকিদ সাহেব ভাগুড়ি দারুলুম ফুরকানিয়া মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক হাফিজ মুতাহার সাহেব একই মাদ্রাসা তিনি হিফজের শিক্ষক তিনি ওখানে হাফিজ পড়ান খুব ভালো আমাদের বন্ধু মানুষ হাফিজ মুতাহার সাহেব হাফিজ সাইফুল ইসলাম সাহেব মৌলানা আসাবুল